আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু বেডরুমের লক চলে আসছে। তো এই লকগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে দেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। অথবা আপনারা যারা চান অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত কিন্তু আমরা এই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি। তো ভিডিও শুরুতেই আমি আপনাদের যে লকটা দেখাবো এটা আপনার আলমনসুর ব্র্যান্ডের একটা লক, মানে খুবই সুন্দর এবং চমৎকার কালার কোয়ালিটি, ডিজাইনটা চমৎকার সুন্দর। যাদের বাজেটটা মানে 2050 টাকার মধ্যে আপনি চাচ্ছেন বেডরুমের লকটা কমপ্লিট করতে, প্লাস ভালো মানের একটা লক, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। লকটা লিভার চাবি থাকবে 100% ব্রাসের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন তখন এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা এবং চাবি লিভার তো পিতলে থাকছে। দেখতে পাচ্ছেন যে কতটা মানে সুন্দর বা এবং কতটা মানে কোয়ালিটি ফুল একটা লক। এবং এটা কিন্তু আপনি ভিতর থেকে বা বাইরে থেকে জাস্ট এই নবটা কাস্টমাইজ করে কিন্তু লক আনলক করতে পারবেন, যেটা আপনারা বেডরুমের জন্য আসলে বেসিক্যালি প্রয়োজন হয়। তো এই লকটার মধ্যে আমাদের কাছে আপনি মোট চারটা কালারে পাবেন। এটা হবে মিরর ফিনিশিং লক, এটা হবে সেফ কালার লক, এবং এটা গোল্ডেন কালার একটা লক, এবং এটা হলো এবি কালার একটা লক। তো চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটার দাম হবে 2050 টাকা, 1950 টাকা। এই লকটা পাবেন 2150 টাকার মধ্যে, এবং এই লকটা পাবেন অনলি 2150 বা 2150 টাকার মধ্যে। তো চারটা লকের কোয়ালিটি কিন্তু একদম সেম কোয়ালিটি হবে, শুধু কালারটা ভিন্ন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটাও ওসান ব্র্যান্ডের একটা লক, খুবই ভালো লক। যাদের বাজেট কোনো সমস্যা না, একটু ভালো মানের লক চাচ্ছেন, তো যাদের বাজেটটা 2350 টাকার মধ্যে ভালো মানের একটা লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার বেডরুম ব্যবহার করতে পারেন, খুবই ভালো হবে। লকটা লিভার এবং চাবি থাকবে 100% পিতলের উপরে করা, এবং আপনি যখন লকটা চাবি বা ভিতর থেকে নব দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট প্রেস করলে কিন্তু এখান থেকে একটা সলিড ঘাট বের হবে, মানে যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বোর্ডে থাকবে ফুল এসএসের উপরে করা। এবং এই লকটা পাবেন অনলি 2350, 2350। এবং এই লকটার মধ্যে দুটো কালারে পাবেন, কফি কালার এবং ব্ল্যাক কালারটা। তো যাদের যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো একটা লক এবং ডিজাইনটা কিন্তু চমৎকার সুন্দর, মুকুট ডিজাইন বলে থাকে আর কি। এটা 5L ব্র্যান্ডের একটা লক, লিভার চাবি থাকবে 100% ব্রাসের, আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে লক আনলক করতে পারবেন। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে বা নব দিয়ে লক আনলক করবেন তখন এখান থেকে একটা সলিড গাড়ি বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা, দাম পড়বে অনলি 2150 টাকা। এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা আলমনসুর ব্র্যান্ডের একটা লক, লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের, আর ভিউয়ার্স, একটা জিনিস দেখে রাখেন, এখানে কিন্তু লেখা আছে আল মনসুর জার্মান, তবে এটা কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা যেরকম বাজেট দিবেন সেরকম বাজেটের মধ্যেই লক পাবেন আসলে। তো এই লকটার দাম হবে অনলি 2150 টাকার মধ্যে। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা, দাম পড়বে অনলি 2150। খুবই সুন্দর একটা লক, সেফ কালারের মধ্যে করা। এবং যারা আপনারা গোল্ডেন লাভার আছেন, গোল্ডেন কালারের মধ্যে ভালো একটা লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে ইজি ব্র্যান্ডের এই লকটা নিতে পারেন। দাম পড়বে অনলি 2150 টাকা। আপনি ভিতর থেকে অল টাইম এই নব দিয়েই কাস্টমাইজ করতে পারেন, জাস্ট প্রেস করলেই লক এবং প্রেস করলে আনলক হবে। দাম পড়বে অনলি 2150 টাকা। যাদের বাজেটটা এই প্রাইসের মধ্যে, তারা চাইলে এই লকটা আপনার বেডরুমে ব্যবহার করতে পারেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এটা ARS 7G ব্র্যান্ডের একটা লক। লকটার ডিজাইনটা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। যারা আপনারা সিম্পল ডিজাইনের মধ্যে লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, তখন এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% পিতলের, বডি থাকবে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2250, 2250। যাদের বাজেটটা 2250 টাকার মধ্যে, তারা চাইলে এই লকটা আপনার বেডরুমে পারচেস করতে পারেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের বাজেটটা আরও একটু বেশি এবং আরও একটু ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে চাইলে আপনি এখানকার মধ্যে যে কোনো একটা লক কিন্তু আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এগুলোর বাজেটটা আগেরগুলোর সাথে আরও একটু বেশি এবং আরও ভালো মানের আর কি। তো প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা ওসান ব্র্যান্ডের একটা লক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের একটা লক। যাদের বাজেট কোনো সমস্যা না, বেডরুমের জন্য খুব ভালো একটা লক চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা বা এই লকটা বা এখানকার মধ্যে যে কোনো একটা লক আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাটি বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা, বডি থেকে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2650 টাকা। এই লকটা কিন্তু মিরর ফিনিশিংয়ের মধ্যে পাবেন। এই লকটার ডিজাইনটা খুবই সুন্দর। এই লকটা কিন্তু সেম প্রাইসে পাবেন 2650 টাকা। এবং এখানে কফি কালার এই লকটা কিন্তু পাবেন অনলি 2650 টাকার মধ্যে। এবং এই তিনটা লকই কিন্তু পাচ্ছেন অনলি 2650, 2650, 2650 টাকার মধ্যে। এবং তিনটা লকের একদম সেম কনফিগারেশন থাকবে। এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এটা আগেরটার মধ্যে সেম ব্র্যান্ডের একটা লক, ওসান ব্র্যান্ডের একটা লক, শুধুমাত্র ডিজাইনটার জন্য দামটা একটু কম বেশি। এই লকগুলোর দাম হবে অনলি 2750 টাকা করে। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, আগেরগুলোর মতোই একটা সিঙ্গেল গাঁটি বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপরে করা। এবং এই লকগুলো কিন্তু বেডরুমের জন্য যেহেতু ডিজাইন করা, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে কিন্তু লক আনলক করতে পারতেছেন। আপনার ভিতর থেকে চাবির কোনো প্রয়োজন নেই, জাস্ট প্রেস করলেই লক, এবং প্রেস করলে এই লকটা মানে নব দিয়েই লক আনলক করতে পারবেন ভিতর থেকে। তো এই লকটার মধ্যে আমাদের কাছে মোট চারটা কালার পাবেন। এটা এন্টি কালার হবে, এটা এবি কালার হবে, এটা কফি কালার হবে, এবং এটা এবি এবং ব্ল্যাক কালারের মধ্যে করা। দাম পড়বে অনলি 2750 টাকা। যাদের বাজেটটা 2750 টাকার মধ্যে, তারা চাইলে এখানকার মধ্যে যে কোনো একটা লক কিন্তু আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং অ্যাট লাস্ট আমি আপনাদের যে দুটো লক দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন, তো এটা হলো ওসান ব্র্যান্ডের এবং এটা হলো AR 7G ব্র্যান্ডের। তো ওসান ব্র্যান্ডের যে লকটা, এই লকটা মিরর ফিনিশিংয়ের মধ্যে, যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে লক চান, যে ভালো মানের একটা লক হতে হবে একদম সিম্পলের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা।
এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গার্ড বের হবে, আগেগুলোর মধ্যে সবই সেম থাকবে এবং বডি থাকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে 2650, 2650। কফি কালার লকটা কিন্তু পাবেন 2650 টাকার মধ্যে এবং এখানে ব্ল্যাক এবং মিরর কালার যে মধ্যে যে লকটা, এই লকটা কিন্তু পাবেন অনলি 2650 টাকা। এবং অ্যাট লাস্ট আপনি আমার সামনে যে লক দেখতে পাচ্ছেন, এই লকটা ARS7 ব্র্যান্ডের, লকটার কোয়ালিটি খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। লকটার ওয়েটটাও কিন্তু অনেক বেশি, প্রায় আপনার 1.5 কেজি রবার আছে লকটার। তো এই লকগুলোর লিভার চাবি থাকবে 100% পিতলের এবং আপনি যখন লকটা চাবি বা নব দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট প্রেস করলে কিন্তু এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% পিতলের উপর করা, বডি থাকে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি 2750 টাকা। অনলি 2750 টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছে এই লকটা পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইনের মানে মেইন ডোরের যে ডাবল পার্ট ডোরের জন্য যে হ্যান্ডেল লকগুলো হয়, তো এই হ্যান্ডেল লকের হিউজ কালেকশন আছে। দরজার কবজা এখানে দেখতে পাচ্ছেন, দরজার কবজার যে মানে ডিসপ্লেটা। তো এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু অসংখ্য কবজা রাখা আছে, ছিটকানি রাখা আছে, এগুলোর হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন এখানে ডোর হ্যান্ডেল, আসলে একটা ভিডিওতে চাই তুলে দেখানো সম্ভব হয় না। তো হার্ডওয়্যার বলতে যা বোঝা এভরিথিং সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে এবং আমাদের মানে দোকানে পর্যাপ্ত কালেকশন আছে হার্ডওয়্যারের। আপনার চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। এবং আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।